ক্লাস 6 পরিবেশ ও বিজ্ঞান বই থেকে তোমাদের 49 পাতা থেকে anu parmanu চ্যাপ্টারের বিষয়ে আমরা এবার এই ক্লাসে জানবো। দেখো বলছে যে কোনো যৌগের সংকেত লিখতে হলে যৌগটি কিভাবে লিখতে হবে। দেখো বলছে যৌগটি যে যে মৌলের পরমাণু দিয়ে তৈরি তাদের চিহ্ন পাশাপাশি লিখতে হয়। বিষয়টা খুব একটু জটিল লাগবে তোমাদের কাছে, আমি একদম সহজ করে দিচ্ছি। দেখো কি বলছে, যে কোনো যৌগের সংকেত লিখতে গেলে, যেমন জল, জল একটা যৌগ, তাহলে এই জল যৌগটার যদি সংকেত লিখতে যাই এর সংকেত কি হবে, কিভাবে আমরা সংকেত তৈরি করব। দেখো জল কি দিয়ে তৈরি, জল হচ্ছে আমরা জানি হাইড্রোজেন দিয়ে তৈরি। কি কি দিয়ে তৈরি? হাইড্রোজেন দিয়ে তৈরি, আর তৈরি হচ্ছে অক্সিজেন দিয়ে তৈরি। তাহলে জল কি কি দিয়ে তৈরি হলো? হাইড্রোজেন দিয়ে তৈরি আর অক্সিজেন দিয়ে তৈরি। হাইড্রোজেনের চিহ্ন কি? এইচ। অক্সিজেনের চিহ্ন কি? ও। হাইড্রোজেনের চিহ্ন এইচ, অক্সিজেনের চিহ্ন ও। এইবার জল তৈরি করতে গেলে হাইড্রোজেনের মনে রাখবে দুটো পরমাণু দরকার। দুটো কি দরকার? দুটো পরমাণু দরকার। আর অক্সিজেনের কটা পরমাণু দরকার? একটা পরমাণু দরকার। তাহলে হাইড্রোজেনের দুটো পরমাণু আর অক্সিজেনের একটা পরমাণু নিয়ে তৈরি হয় কি? জল তৈরি হয়। তাহলে যখন আমরা সংকেত তৈরি করব কিভাবে তৈরি করব না, এই যে জলের সংকেত তাহলে কি হয়ে যাবে দেখো, জলের সংকেত এইচ নিলাম আর ও নিলাম। এইবার হাইড্রোজেন কটা নিয়েছি? দুটো পরমাণু নিয়েছি, তাই এইচ এর পাশে 2 বসিয়ে দাও। অক্সিজেনের কটা পরমাণু নিয়েছি? একটা নিয়েছি, অক্সিজেনের পাশে 1 বসানোর প্রয়োজন নেই, যদি 1 হয় তাহলে লেখার প্রয়োজন নেই, 2 3 4 এগুলো লিখবো। তাহলে জলের সংকেত হয়ে গেল কি? H2O। তাহলে জলের সংকেত আমরা কি পেয়ে গেলাম? H2O পেয়ে গেলাম। এইভাবে দেখো সংকেতটা তৈরি করে ফেললাম কত সুন্দরভাবে। এরপরে আসছি পরের পেজে, দেখো 50 পাতায় কি বলছে। 50 পাতায় বলছে যে সংকেত কিভাবে তৈরি করা হয়। এই দেখো যৌগের নাম, যৌগের নাম দেখো বলছে carbon dioxide, carbon monoxide, methane, ammonia, hydrogen sulphide, sulphur dioxide, hydrogen chloride, এইগুলোর সংকেত কিভাবে তৈরি করা হবে। আচ্ছা, তাহলে কার্বন ডাইঅক্সাইডে বলছে কার্বন একটা আছে, অক্সিজেন দুটো পরমাণু আছে। কার্বন ডাইঅক্সাইডে কার্বন কটা আছে? একটা, আর অক্সিজেন আছে দুটো পরমাণু। তাহলে কার্বন ডাইঅক্সাইডের সংকেত কি হবে? সি একটা আছে, এক লেখার প্রয়োজন নেই। অক্সিজেন দুটো পরমাণু আছে, তাই অক্সিজেনের পাশে কি লিখবো? 2 লিখবো, ও এর পাশে 2 লিখবো। তাহলে কার্বন ডাইঅক্সাইডের সংকেত কি হয়ে গেল? CO2 হয়ে গেল। আচ্ছা, তারপরে দেখো তারপরে দেখো যে কার্বন মনোক্সাইড, কার্বন মনোক্সাইডে দেখো কার্বন কটা আছে, একটা আছে, অক্সিজেন কটা আছে, একটা আছে। তাহলে এর সংকেত কি হয়ে যাবে? CO হয়ে যাবে, কারণ এক লেখাটার প্রয়োজন নেই। আবার মিথেনের ক্ষেত্রে কার্বন আছে একটা আর হাইড্রোজেন আছে চারটে, তাহলে এর সংকেত কি হয়ে যাবে? সি, তার পাশে 1 দেওয়ার প্রয়োজন নেই, কিন্তু হাইড্রোজেন যেহেতু চারটে আছে এইচ এর পাশে 4 লিখবো। এখন কথা হচ্ছে যে তোমাদের পরীক্ষায় কি ধরনের প্রশ্ন আসবে। তো পরীক্ষায় কি ধরনের প্রশ্ন আসবে দেখো, তোমাদের দিয়ে দেবে যে এই যে মিথেন এর মধ্যে হ্যাঁ কটি কার্বন পরমাণু আছে, কটি কার্বন পরমাণু আছে আর ও কটি হাইড্রোজেন পরমাণু আছে। এইভাবে প্রশ্নটা তোমাদের আসে, কটি হাইড্রোজেন পরমাণু আছে, হাইড্রোজেন পরমাণু আছে। তো তাহলে আমরা কিভাবে দেখব যে কটা হাইড্রোজেন আর কটা কার্বন পরমাণু আছে? দেখো মিথেনের সংকেতটাকে তোমাদের একটু মুখস্থ রাখতে হবে। মিথেনের সংকেত কি? CH4, CH4। এটা দেখেই বুঝতে পারবো কটা কি আছে। হ্যাঁ দেখো কার্বন, কার্বন কটা আছে, এর পাশে কিছু নেই মানে একটা কার্বন আছে। হাইড্রোজেন এর পাশে 4 আছে মানে হাইড্রোজেনের 4টে পরমাণু আছে। তাহলে সংকেত দেখে আমরা বুঝে নিচ্ছি কটা করে পরমাণু আছে। যদি বলা হয় যে এই যে তোমাদের আছে অ্যামোনিয়া, অ্যামোনিয়া এর মধ্যে কি কি পরমাণু আছে, কটা করে আছে, যদি এরকম লিখতে দেয়, তাহলে অ্যামোনিয়ার সংকেতটাকে আমাদের আগে জানতে হবে। NH3 মুখস্থ রাখবে। অ্যামোনিয়ার সংকেত কি? NH3। তাহলে দেখো এখান থেকে নাইট্রোজেন কটা আছে, নাইট্রোজেনের পাশে কিছু নেই মানে একটা পরমাণু আছে, হাইড্রোজেনের পাশে 3 আছে মানে হাইড্রোজেনের 3টে পরমাণু আছে। তাহলে অ্যামোনিয়াতে নাইট্রোজেন একটা, হাইড্রোজেন 3টে আছে। তাহলে এইভাবে সংকেতগুলোকে তোমাদের মুখস্থ রাখতে হবে। আবার হাইড্রোজেন সালফাইড, আচ্ছা প্রত্যেকটার আমি সংকেতগুলো লিখিয়ে দিচ্ছি। কার্বন ডাইঅক্সাইডের সংকেত তাহলে CO2, carbon মনোক্সাইডের সংকেত হচ্ছে CO, মিথেনের হচ্ছে CH4, ammonia হচ্ছে NH3, hydrogen sulphide হচ্ছে H2S, sulphur dioxide হচ্ছে SO2, আচ্ছা আর হাইড্রোজেন ক্লোরাইড HCl। এইগুলো হচ্ছে সব সংকেত। এগুলো দেখে দেখে বলতে পারবে কোনটার কটা পরমাণু আছে। যেমন হাইড্রোজেন ক্লোরাইডের মধ্যে হাইড্রোজেন কটা আছে একটা, ক্লোরিন কটা আছে একটা, কারণ এর পাশে কোনো রকম কোনো সংখ্যা নেই। সালফার ডাইঅক্সাইডে সালফার আছে একটা, অক্সিজেন আছে দুটো। হাইড্রোজেন সালফাইডে হাইড্রোজেন আছে দুটো, সালফার আছে একটা। অ্যামোনিয়াতে নাইট্রোজেন আছে একটা, হাইড্রোজেন আছে তিনটে। এইভাবে কতগুলো কি পরমাণু আছে আমরা সংকেত দেখলেই খুব সহজে দেখো হিসাব কষে নিতে পারছি। তো তারপরে এখানেতে কিছু দেওয়া আছে, কার্বন ডাইঅক্সাইড এর সংকেত দিয়ে দিয়েছে, দেখো CO2, phosphorus pentoxide দেওয়া আছে, ফসফরাস ট্রাইক্লোরাইড দেওয়া আছে PCl3। আচ্ছা, এর মধ্যে কোনটা কোনটা পরীক্ষায় তোমরা করতে পারো? কার্বন ডাইঅক্সাইডটা করবে, কার্বন টেট্রাক্লোরাইড করবে CCl4, মুখস্থ রাখতে হবে। কার্বন টেট্রাক্লোরাইড, টেট্রা মানে হচ্ছে 4, টেট্রা মানে হচ্ছে 4 মনে রাখবে, আর পেন্টা মানে 5, টেট্রা মানে 4, পেন্টা মানে হচ্ছে 5। তাহলে কার্বন টেট্রাক্লোরাইড হচ্ছে CCl4, আর ফসফরাস পেন্টাক্লোরাইড হচ্ছে ফসফরাসের সংকেত P, আর পেন্টাক্লোরাইড হচ্ছে Cl5। তাহলে টেট্রা মানে 4 আর পেন্টা মানে হচ্ছে 5। আচ্ছা, এইভাবে এই তিনটেকে তোমরা মুখস্থ রাখবে সংকেত। ফসফরাস পেন্টাক্লোরাইডের সংকেত PCl5। এই তিনটে পরীক্ষায় খুব আসে তোমাদের। এছাড়া বাকিগুলো তোমাদের করার প্রয়োজন নেই, এগুলো পরীক্ষায় আসার চান্স অতটা নেই কো। আচ্ছা, তারপরে বলছে অনুপরমাণুরা, এই যে অনুপরমাণুরা এতই ছোট যে কোনোভাবেই তাদের খালি চোখে দেখা যায় না। এটা শর্ট কোশ্চেনে তোমাদের আসতে পারে, অনুপরমাণু কি খালি চোখে দেখা যায় না? অনুপরমাণু এতটাই ছোট যে এদেরকে খালি চোখে দেখা যায় না। আচ্ছা, এটা মনে রাখতে হবে যে পরমাণুদের কোনো রং হয় না। এটাও একটা দারুণ ইম্পর্টেন্ট পয়েন্ট যে পরমাণুদের কোনো রং হয় না কো। আচ্ছা, তারপরে দেখো যে এখানেতে এই যে জলের অণুর মডেল দেখিয়ে দিয়েছে, অ্যামোনিয়া অণুর মডেল দেখিয়ে দিয়েছে, এই মডেলগুলো একবার জাস্ট দেখে রাখবে, এগুলো পরীক্ষায় তেমন কিছু আসে না কো। এরপরে যোজ্যতা আসে। যোজ্যতাটা দেখো, যোজ্যতাটা কিভাবে করবে, কার যোজ্যতা কত কিভাবে হিসাব করবে। অক্সিজেন, অক্সিজেনের যোজ্যতা কত, মৌলের চিহ্ন কি আমরা আগেই শিখে গেলাম, তাহলে অক্সিজেনের ও, হাইড্রোজেনের আচ্ছা মৌল ও হাইড্রোজেনের যৌগের নাম জল। অর্থাৎ এই যে অক্সিজেনের সঙ্গে যদি হাইড্রোজেন যুক্ত হয় তাহলে কি তৈরি করে জল, সংকেত কি H2O। আচ্ছা, এইবার হচ্ছে যে পরমাণু সংখ্যা কত, যে হাইড্রোজেনের সঙ্গে যুক্ত হয়েছে তার পরমাণু সংখ্যা হচ্ছে 2, তাহলে এর যোজ্যতাও হবে 2। অর্থাৎ এখানেতে জেনে নিতে হবে যে যদি বলে যে অক্সিজেনের যোজ্যতা কত 2, নাইট্রোজেনের যোজ্যতা কত 3, কার্বনের যোজ্যতা কত 4, ফসফরাসের যোজ্যতা কত 3। এই জায়গাগুলো মুখস্থ রাখতে হবে। সালফারের যোজ্যতা কত 2। এইভাবে বেশ কয়েকটা প্রথম দিকের কয়েকটা এই পাঁচটা মুখস্থ রাখলেই হবে। Oxygen 2, nitrogen 3, carbon 4, phosphorus 5, sulphur 2, এদের হচ্ছে এগুলো যোজ্যতা। এরপরে চলে এসো যে যদি দেয় যে এই যে PCl5 phosphorus pentachloride এটাকে বলা হয়, 5 মানেই হচ্ছে পেন্টা, 4 মানে হচ্ছে মানে 4 মানে হচ্ছে টেট্রা, তাহলে 5 মানে কি হবে পেন্টা। তাহলে PCl5 phosphorus pentachloride এর যোজ্যতা কত, এই যে লাস্টে 5 দেওয়া আছে, যোজ্যতা হবে 5। যেটা সংখ্যা দেওয়া থাকবে শেষে সেইটাই হয়ে যাবে তার যোজ্যতা।
এরপর আসছি যে দ্রবণ। দেখো দ্রবণ বলছে যে কি একাধিক পদার্থ মিশে গিয়ে তৈরি হয় মিশ্র পদার্থ। দ্রবণ এক ধরনের মিশ্রণ। যেমন দেখো এইটা একটা, এই যে একটা গ্লাসের মধ্যে প্রথমে নেওয়া হলো জল। কি নেওয়া হলো? এটা জল নেওয়া হয়েছে। এবার থেকে আমরা নাম লিখবো না, সংকেত লিখবো। H2O মানে হচ্ছে জল। আচ্ছা, এইবার এতে বাইরে থেকে আমরা কি দিয়ে দিলাম? একটু চিনি দিয়ে দিলাম। তারপর এদিক থেকে কি দিয়ে দিলাম? একটু নুন দিয়ে দিলাম। কি তৈরি হয়ে গেল? তৈরি হয়ে গেল একটা দ্রবণ তৈরি হয়ে গেল। কিন্তু যেহেতু দেখো অনেকগুলো জল, নুন এবং চিনি তিনটেকে মিশিয়ে দেওয়া হলো, সেহেতু এটা এক ধরনের মিশ্র পদার্থ। তাহলে দ্রবণও এক ধরনের মিশ্র পদার্থ। পরীক্ষায় তোমাদের এই প্রশ্নটা শর্ট কোশ্চেনে আসে যে দ্রবণ এক ধরনের ড্যাশ পদার্থ না, দ্রবণ এক ধরনের কি মিশ্র পদার্থ। উদাহরণ যদি দিতে বলে তাহলে এইভাবে দেবে যে নুন, চিনি ও জল মিশিয়ে যে দ্রবণটা তৈরি করা হয় তার মধ্যে নুন, চিনি এবং জল মিশ্রিত অবস্থায় থাকে, সেই জন্য এটা একটা মিশ্র পদার্থ এবং এটাকে বলা হয় দ্রবণ। এরপরে চলে আসবে যে এই যে কোন মিশ্রণ কি কি দিয়ে তৈরি হয়েছে। যেমন নুন জল কি কি দিয়ে তৈরি হয়? জল আর নুন দিয়ে তৈরি হয়, তাহলে এটা হয়ে যাবে জল আর নুন দিয়ে তৈরি হবে। চিনির দ্রবণ কি দিয়ে তৈরি করব? তাহলে জল দিতেই হবে, না হলে দ্রবণ তৈরি হবে না, জল আর চিনি দিয়ে তৈরি করা হবে। আচ্ছা, চুন জল কি কি দিয়ে তৈরি হবে? লেখায় দেওয়াই আছে কলিচুন আর জল। কলিচুন জিনিসটা কি দেখো, পোড়াচুন হয় আর কলিচুন হয়। কি কি বললাম না, পোড়াচুন হয় আর কলিচুন হয়। দেখো পোড়াচুনটা হচ্ছে যে শক্ত, এরকম পাথরের মতো থাকে, এটাকে বলা হয় পোড়াচুন। এটাকে বলা হয় কি? পোড়াচুন, যে শক্ত শক্ত চুনগুলো বাজার থেকে পাওয়া যায়। আর পোড়াচুনেতে যদি জল মিশিয়ে দেওয়া হয় তাহলে সেটা গলে যায়, তখন সেটাকে বলা হয় কলিচুন। তো সেই কলিচুন আর জল এই দুটো মিশিয়ে তৈরি করা হয় চুন জল। আচ্ছা, তো তাহলে চুন জল কি দিয়ে তৈরি করা হয়? এটা পরীক্ষায় খুব আসে তোমাদের। শুধু যদি লিখে দাও যে চুন আর জল দিয়ে তৈরি করে দেওয়া হয় চুন জল, তাহলে কিন্তু উত্তর ভুল হবে। বলতে হবে কলিচুন এবং জল মেশানো হয়, কারণ কলিচুনটা হচ্ছে নরম, জল দিয়ে অলরেডি ওটাকে নরম করে দেওয়া আছে, আর পোড়াচুনটা হচ্ছে পোড়া পাথরের মতো। আচ্ছা, বায়ু কি কি দিয়ে তৈরি করা হয়, তৈরি হয় না, বায়ুর মধ্যে কি কি আছে? বায়ুর মধ্যে দেখো নাইট্রোজেন আছে, অক্সিজেন আছে, আচ্ছা কার্বন ডাইঅক্সাইড আছে, তারপরে জলীয় বাষ্প আছে, এছাড়াও আরও অন্যান্য কিছু আছে, অন্যান্য পদার্থ আছে, এইগুলো দিয়ে বায়ুমণ্ডল তৈরি হয়। তো তাহলে এগুলো সব হচ্ছে কি কিভাবে মিশ্রণটা তৈরি করা হয়েছে সেটাও আমি ছকের সাহায্যে দেখিয়ে দিলাম। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এই পর্যন্ত আজকের ভিডিওতে বানিয়ে দিলাম, নেক্সট ভিডিও পরের দিন পেয়ে যাবে তোমরা।